হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসছে প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
বেশি না, সকাল পাঁচটা বাজে মাত্র নাকি কাকা?
সকাল পাঁচটা বাজে মাত্র।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং কাকা।
আর কবুতরের দামগুলো কেমন থাকবে বাসার কাকা আজকে?
ইনশাল্লাহ একদম কম কম দরে কম আছে কাকা আজকে, কোনো কবুতর নাই বললেই চলে, এক কবুতর কম দামও কম ইনশাল্লাহ।
আজকে কবুতরও কম, দামও কম, কমাই দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আল্লাহর নামে শুরু করে দিই কাকা। সদস্য এখানে আছে একজোড়া ফ্যান্টেল কবুতর নিউ এডেল আট পরের না কাকা?
জি কাকা, সাত আট করে
একজোড়া ফ্যান্টেল কবুতর সাত আট পরের কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। আল্লাহর মধ্যে কাকা লারা দেন একটু। এই ফ্যান্টেল পেয়ারটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায় কাকা, আজকে কেমনে কি করবেন কাকা?
কাকা। এই আজকে যে জোড়াটা নেয় কাকা, আপনার বাইরে যদি নেয় আর আমার বাতিজারা যদি নেয়, দাম বড় মাত্র কাকা এগারোশো টাকা, মাত্র এগারোশো।
হ্যাঁ জি, মাত্র এগারোশো টাকা। এই ফ্যান্টেল পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এগারোশো টাকা। যাদের লাগবে তারা নিয়ে লারা ছাড়া দেন কাকা, লাইরা সাইরা সিট করে গাইড করে সব করে দিয়ে দিলাম ইনশাআল্লাহ, নাকি কাকা?
হ্যাঁ সব করে নেবো, সমস্যা নেই কোনো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সদস্য এখানে আছে একটা ভেলভেট শিল নর কবুতর না কাকা?
জি কাকা,
মাশাআল্লাহ টকটকা লাল গিয়ে দর্শক দেখতে পাচ্ছেন একটা নর কবুতর, অনেক বড় সাইজ।
একদম টকটক লাগিয়ে কাকা, সাইজটা দেন ইনশাল্লাহ।
ভেলভেট শিলটা কাকা কি অবস্থা?
কাকা এটা আলোচনা হবে কাকা কাকা আজকের জন্য।
আলোচনা।
জি কাকা,
সদস্য এই ভেলভেট শিল নট কবুতরটা একটা মাদি দেন, তো ডাকটা একটু দেখাই, একটা মাদি দেন,
মাদির তো এটার লগে মাদি হয়েছে।
যে কোনো একটা মাদি দেন, যে কোনো একটা মাদি দিয়ে আমরা কবুতরের ডাকটা একটু দর্শকদের দেখা দিই ইনশাআল্লাহ।
আচ্ছা আমি লাহোরি লট মাদিরে দিয়ে দেই।
আচ্ছা একসাথে ইনশাআল্লাহ দেখানো হয়ে গেল। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন কাকা, লাউরের মাদি ছেড়ে দেন। এই যে নরের ডাক, ও বাপ রে বাপ, মাশাআল্লাহ। কাকা লাউরিটা কি রানিং?
জি মাদি কাকা,
আচ্ছা কাকা নটটা কত? ওই যে বেলভেট নটটা কত?
ওটার আলোচনা হবে কাকা।
আলোচনা আছে। লাহোরি মাদিরা কত কাকা?
লাহোরি মাদি মাত্র পনেরোশো টাকা কাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো। একদম না কোনো বাড়ি বুড়ি দিবেন?
না কাকা বাড়িতে দেখ আপনি যান কাকা, যান আরো দুশো কম, তেরোশো টাকা, আরো একশো কম বারোশো টাকা,
হ্যাঁ তাহলে মাত্র কত? তেরোশো টাকা। মাত্র অরিজিনাল টপ লাটের লাহোরি কত, মাদি কত, মাত্র কত কাকা?
মাত্র বারোশো একবার ইনশাল্লাহ।
এত কম দামে দিয়ে দিবেন? আর বেলভেট শিলটা তো আলোচনা ইনশাল্লাহ।
জি জি
দর্শক যার যেভাবে লাগে অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার সাথে যোগাযোগ করে দর্শক আপনার ইনশাল্লাহ কবুতর নিতে মাশাআল্লাহ লাহোরিটা কিন্তু টপ কোয়ালিটি। যারা লাহোর কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ বুঝতেন যে এগুলো কোন কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে। দর্শক তো দর্শক এখানে আছে বাবা মা রেস করা একজোড়া কবুতর, আফসান গিজেল অরিজিনাল ভাই। এগুলার বাবা মা অনেক টাকা দিয়ে কিনা ভাই। যারা কবুতর লালন পালন করেন তারা কোয়ালিটি দেখলে বুঝতে পারেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। বাসা কাকা এই পেয়ারটা নিলে কত টাকা কাকা? পায়ের ট্যাগও দেওয়া আছে ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
কাকা এই পেয়ারা তো নেওয়া কাকা, বাচ্চা তো আজকে যদি নেয় তার দাম মাত্র দুই হাজার টাকা কাকা, দুই হাজার টাকা পড়বো কাকা একদম কাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা একদম না? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আর বাপকা কিনা কয় বাপকা বেটা সিপাই কা ঘোড়া নাকি?
জি জি
এটা বাপের মতো মাল মতো হয়েছে মাশাআল্লাহ। দেখেন ভাই বাবা মা রেস করে, এমনকি অনেক দামি কবুতর ভাই, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামি কবুতরের বেবি এগুলা যদি কোনো ভাবে নেন শুধুমাত্র দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি?
দুই হাজার টাকা। জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের প্রাণ বাসার কাকা থেকে কবুতর দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। তো দর্শক এখানে আছে একজোড়া মৌজাওয়ালা চিলা কবুতর না কাকা?
জি কাকা।
আর ডিমটা মনে হয় আজকে ফেরে দিবে আল্লাহর রহমতে।
মামা ডিম আজকে একালে পারবো কাকা।
তো দর্শক চিলা কবুতর পায়ে মৌজাওয়ালা ডিমটা ইনশাল্লাহ আজকেই পারবে। যাদের চিলা কবুতর পছন্দ, যাদের লাগবে ইনশাল্লাহ তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো দর্শক নিতে পারবেন।
এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় কাকা, ও তো পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো কাকা।
এগুলো লাড়া চাড়া দেন দর্শক দেখেন, মাঝে ডিম পারে কিছু করে নেই, একদম পনেরোশো টাকা না।
মাঝে ডিমে কাকা, ডিমে করছে একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। কাকা একটু নরের চোখটা দেখাই দেন তো দইরা। আর দর্শক আমরা যদি নরের চোখটা আপনাদের দেখাই দিই, খুব সুন্দর এই কালারটা মাশাআল্লাহ, অনেক কিউট কবুতরটা, অনেক বড় সাইজের কবুতর।
নর্মাল দোনো চোখে এক কাকা ইনশাল্লাহ একবার।
দর্শক দেখেন ডিম বাচ্চা করা চিলা কবুতর, এই যে দেখেন ওয়াও, পুরো বাম্পার কোয়ালিটি, একদম পনেরোশো না কাকা?
জি কাকা, দোনোটা নর্মাল দোনোটা এক চোখ, মাঝে চোখ আরো ভালো কেন হয়েছে।
ওকে ছেড়ে দেন একশো, আর সুন্দর না? আচ্ছা ঠিক আছে, পায়ের ফেদারও আছে না কাকা?
এই দেখেন মাঝে চোখটা দেখাই দিই তখন, হ্যাঁ পায়ের ফেদার আছে কাকা মুজওয়ালা। এই দেখেন মাঝে চোখটা আরো ভালো নরের চোখটা।
একদম পনেরোশো না?
জি
ওকে ঠিক আছে। এই পেয়ারের দাম পড়বে একদম পনেরোশো টাকা, যাদের লাগবে তারাই নেবেন, যে কোনো একজন বা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর এখানে আছে একজোড়া, এটা কি কালার কবুতর কাকা?
এটা সিলভার কাকা, বুদাপেস্ট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
সিলভার কি বুদাপেস্ট? মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একজোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। যারা এইসব কবুতর লালন পালন করেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। বেশ খুব সুন্দর একটা নিখুঁত মার্কেটের কবুতর, মার্কেটের, এমনকি সেম রিং দেওয়া সেম খামারের কবুতর কাকা।
জি একদম কাকা, ফোন নাম্বার দেওয়া আছে।
সবকিছু সবকিছু বাদ দিয়ে লাইরা চেয়ে একটা ছোট করে দাম বলে যে বিক্রি হয়ে যায়, আমার দর্শকরা নিতে পারে ইনশাআল্লাহ।
একদম বড় বাইশশো টাকা কাকা, বাইশশো পঁচিশ দিন আছে আমরা একদম বড় বাইশশো টাকা কাকা।
একদম বাইশশো টাকা। আচ্ছা এর কবুতর হাতে লন তো একটু দেখাই দিই দর্শকরা, একটু কি কি কবুতর এটা। দর্শক আমরা যদি কবুতরের চোখটা কালারটা দেখে একটু কালারটাকে একটু দেখাম ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরের কালারটা দর্শক দেখেন, পুরা খাতারনাক কালার একটা কবুতর।
এই দেখেন কালারটা দেখেন কাকা কত সুন্দর কালার।
চোখটা দেখা দেবেন ইনশাআল্লাহ, দেখেন আপনারা মাশাআল্লাহ।
আর কাকার কবুতর আট পরের কাকা আমার পায় হুম নতুন কবুতর কাকা।
আট পরের না নতুন কবুতর না, এটা আট পরের নতুন কবুতর দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন
ছেড়ে দেন খাঁচা, পায়ে রিং দেওয়া আছে না, নাম্বারও দেওয়া আছে।
জি খামার রিং দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
একদম কত রাখবেন? একদম ফিক্সড প্রাইস না?
একদম কাকা বাইশশো টাকা, কোনো দামাদামি হবে না। জি
আচ্ছা ঠিক আছে। ওই দশ কি কাকা কি হোক আলগি দেন
কাকা কাকা বাসি আজ কাকা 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 জোড়া আজকে দিনে দাম পর, হ্যাঁ নর্মালি দোনোটা সময় দোনোটা টাকা কাকা, যদি আজকের জন্য নেয় দাম পর মাত্র আঠারোশো টাকা।
কেমনি কাকা আজকে কাকাটা দুটোটাই ডাকে। আচ্ছা কি অবস্থা করবো? একটা মাদিরে সারেন তো আবার দিয়ে ডাকেনি কাকা, দশটা ডাক শুনতে চাই বুঝলেন না কাকা?
ধরাও যায় না, আরে লাভ হয় কবুতর।
হ্যাঁ এই সোনামণি ডাকো বাবা ডাকো, ছেড়ে দেন ছেড়ে দেন। হুম দুটো হমনা ডাকে কাকা না?
হ্যাঁ কাকা নর্মালি দোনো রাখবো
মাশাআল্লাহ। একদম কত কাকা?
একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো, কোনো দামাদামি নেই।
একদম ওকে ঠিক আছে কাকা। এখানে আছে একজন মাশাআল্লাহ।
জি এখানে আছে একটা শর্ট পিস ডিম পেরে বৈশাখ কাকা, এটা শর্ট শর্ট পিস দোবা শর্ট পিস।
হ্যাঁ
এটা কবুতর দেখাই, ধরে দেখাই, এটা গিয়াটা কত সুন্দর।
হ্যাঁ
আর হলো বোদা পিস, এই দেখেন কাকা পাটনা দুই চার ছড়া করে আছে, এছাড়া ছড়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
দুই চার ছয়টা ছয়টা আলটা এইটা দেখেন একটু গিয়ারটা দেখাই, এই দেখেন চোখের গিয়ারটা।
খুব সুন্দর না?
জি কাকা, মাঝে যদি নেয় মাঝে সিঙ্গেল হবে এক হাজার টাকা, আর যদি নর নেয় নর পাবো দুই হাজার টাকা, আর জোড়াটা যদি নেয় দাম পড়বে একদম পঁচিশশো, কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন কাকা? একদম ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো।
বোধা বেশ নর, নরটা হলো যে আফসান গ্রিজেল
ঠিক আছে, ওকে কাকা। এটা কি? এটা
কাকা হলো মাদি, মাদির একদম পনেরোশো টাকা কাকা,
মাদিরা কত রাখবেন? তো সেই মাদিরা যদি কোনো ভাবে নট দিলে সাথে সাথে কাম একদম কত কাকা?
সাথে সাথে জোড়া একবারে একদম পনেরোশো টাকা কাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। একদম আনাচে কানাচে চিপা চাপায় লন্ডনে এনে এখানে সব জায়গায় ডেলিভারি হবে না কাকা?
জি কাকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখানে আছে কাকা একটা নর কবুতর, পুরো দূরে টাকাটাই করে কাকা।
জি কাকা নর। জি কাকা
এটা কি অবস্থা? মাদি দিন তো কবুতরের ডাকটা দেখা দিল কাকা।
একটু
দর্শক আমরা এই কবুতরের ডাকটা ইনশাল্লাহ একটু দেখা যাবো আপনাদের। ছেড়ে দেন। এটা কি জোড়া?
না কাকা দৌড়ায় নর কাকা, নর কেউ নেয় দাম পড়বে আটশো টাকা, আর দুই এক হাজার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
নটটি কত করে কাকা? আর তো পনেরোশো।
জি জি কাকা।
শিওর আপনি কাকা? ওকে। এটা কি কবুতর কাকা? এটা
কাকা এটা হলো যে
চুইঠাল,
চুইটাল কাকা, চুইটাল বাগদাদি মনে হয় কাকা, বাগদাদি কবুতর কাকা।
চুইঠাল ব্ল্যাক রেসার। কত এটা পেয়ারটা?
বেলায় জোড়া পড়বে একদম পড়বে দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা
একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার। দুটোটাই কবুতর চুইঠাল মাশাআল্লাহ।
জোড়া চুইটাল কাকা,
দেখেন একদম ওয়াও কোয়ালিটি, খুব সুন্দর চোখগুলো দেখেন, একদম দুই হাজার কাকা।
একদম দুই হাজার টাকা কাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার। আমি আবারও বলি দাম পড়বে একদম দুই হাজার। আর ককার ডাক দেন। ওকে, তারপর আছে এখানে, এখানে আছে এক জোড়া
এটা একদম হোমা কাকা।
গোল্লা। গোল্লা কত কাকা এটা?
জি মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা দিয়ে দেবেন না?
জি কাকা।
ওকে ঠিক আছে। তারপরে এদিকে বাসা কাকা, এখানে আছে বড় সাইজের একটা স্ট্রেচার।
জি কাকা।
এদিকে আছেন কাকা,
কাকাটা নর কাকা।
বড় সাইজের একটা স্ট্রেচার নর কত আরো দেন একটু এই পাশের থেকে। আচ্ছা কত রাখবেন কাকা স্ট্রেচারটা?
কাকা এই নটা দিকে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, খুব তো পনেরোশো আজকের জন্য।
ওটা পনেরোশো। এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। এটা নর কবুতর একদম বিশাল বড় সাইজের।
জি কাকা।
দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখলে তো শান্তি নেই কাকা।
জি
লারা ছাড়া দেন একটু বাসার কাকা, বুঝলাম না গাড়িটা আপনার আছে। দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে নয় ডাক ধরে লাগছে। একদম কত কাকা দিয়ে দিচ্ছেন?
একদম পনেরোশো কাকা। জি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখানে নিতে পারবেন। এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ
জি স্টেশন বেলে এই কাকা, এই জার্মান শিল।
জার্মান ছিল না,
জি স্টেশন জার্মান শিল দাম পড়বে কাকা একদম সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা কাকা।
একদম সাড়ে তিন। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন না কাকা?
জি কাকা একদম সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন না? এটা নর,
জি কাকা নড়ে মাদি।
এটা নর, এটা মাদি, দাম পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন মাশাআল্লাহ। একদম একশো একশো কোয়ালিটি আল্লাহ দেখেন মাশাআল্লাহ।
এখানে আছে হলো দুই পিস কবুতর, দুটো রেসার।
জি কাকা, জোড়া স্যার কাকা এই জোড়া কেউ না, দাম পড়ো মাত্র পনেরোশো টাকা কাকা, খুদা পনেরোশো, আর দুশো আর তিনশো কম, বারোশো টাকা, বারোশো মাত্র।
কি অবস্থা কাকা? ও তো পনেরোশো, মানে বারোশো টাকা। এর ভিতরে একটা পাইট রেসার আছে না?
এটা পাঁচটে স্যার, আর হলো যা সবজি স্যার মাদি একদম বারোশো টাকা, একদম বারোশো।
একদম একদম কত কাকা? বারোশো টাকা মাত্র না? আচ্ছা ঠিক আছে। এখানে আছে এক পিস কবুতর কাকা।
কাকাটা মাদি বেলবেশিল, জার্মান বেলবেশিল মাদি, মাদি জার্মান শিল, যদি মাদিরা কেউ নয় দাম পড়ে মাত্র আটশো টাকা, খুদ আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুদা আটশো দিয়ে দেবেন কাকা?
জি কাকা, আর একটা নর আছে, নটা লাগে দেখাই দিই আপনাদের।
ওকে ঠিক আছে ইনশাআল্লাহ।
এই
নটটা নিলে সিঙ্গেল নিলে কত?
কাকা নটা নিলে বারোশো, জোড়া নিলে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে। একটু আমরা আরেক জোড়া দেখা, মাশাআল্লাহ এটা একটা জোড়া আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। প্রচুর কবুতর আছে আজকে ভিডিওতে। এখানে বাসা কাকার কাছে আছে এক জোড়া টপ কোয়ালিটির লাহোরি কবুতর। কাকা এই কালো লাহোরিটা যদি আমরা কোনো বন্ধু বান্ধবরা নিতে চাই কত রাখবেন?
জি কাকা, কাকা এই জোড়া কেউ নিচ্ছে আজকের জন্য দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
কত? পঁচিশশো।
সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার দরকার নেই, মাত্র পঁচিশশো টাকা
এই পেয়ারটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা লাহোরি কবুতর চিনেন জানেন, আমি আবারও বলবো যারা লাহোরি কবুতর নিয়ে কাজ করেন, যারা লাহোরি কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। এই পাশে নর, এই পাশে মাদি। একদম পড়বে কত কাকা?
কাকা, একদম পঁচিশশো টাকা,
একদম কত দিয়ে দিচ্ছেন?
একদম পঁচিশশো টাকা। জি জি কাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
শিওর প্রাইস? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর নটা, এগুলো আলাদা দেন তো কাকা। এই দেখেন, এবার দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ পুরো কড়া কোয়ালিটি নাই কাকা?
জি কাকা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে কাকা। এই পাশে একটা ফ্যান্টেল দেওয়া যায় না, লক্ষা দেওয়া যায়,
কাকা এটা হলো যে মাদির হলো সাদাটা, আর এই যে এইটা হলো ইটতে আসছে কাকা, এই যে চক্রাবকরা না, এটা হলো যে কি জানি ফ্যান্টেল, ফ্যান্টেল আসছে, ফ্যান্টেল কাকা জোড়া কেউ না, দাম পড়ে মাত্র আজকে এক হাজার টাকা, খুদ এক হাজার,
চক্রা লকরা ফ্যান্টেল, ফ্যান্টেল কত এটা জোড়াটা? ওটা এক হাজার। এই জোড়াটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর, মাত্র এক হাজার টাকা না?
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ওকে। তারপরে এখানে আছে বাচ্চা সব টেডি কবুতর না কাকা?
জি কাকা টেডি কবুতর বাচ্চারা কাকা, এটা কাকা বাচ্চা আমি বাচ্চা আমি সরাই ফেলাইছি। এই বাচ্চাটা হলো আমার ওই যে মডার্ন কবুতরের বাচ্চা কাকা।
আচ্ছা আচ্ছা তাহলে কত রাখবেন এই জোড়াটা?
কাকা এই জোড়া কেউ নেয় দাম পড়ে মাত্র বারোশো টাকা কাকা, খুদা বারোশো টেডি কবুতর শিওর ইনশাল্লাহ।
ও তো বারোশো টাকা শিওর আপনি? ওকে। তারপর আছে এখানে আছে আফসান গ্রিজেল নর কবুতর, সরি মাদি, মাদিটা কত রাখবেন?
মাদি কাকা, জি এই নর ছেলে হয়ে যেতে পর দিন মাদি হয়েছে কাকা, নর ছেলে হচ্ছে মাদি পাইছি, মাদি কেউ না দাম পড়বে একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আরে মাত্র পঁচিশশো। আফসান গ্রিজেল সিঙ্গেল মাদি কবুতর
ওই দেখো মুসলি আতলা মুসলি কাকা, আতলা মুসলি দেখবো না, এই যে আতলা লাগে মুসলি একদম পঁচিশশো কাকা দিয়ে দিই ইনশাল্লাহ।
একদম কত কাকা দিয়ে দিচ্ছেন? ওকে।
এখানে আছে দেশি বোম্বাই, এক জোড়া দেশি বোম্বাই কবুতর একটু আগে দেখলাম ব্রিডিং করলো।
জি কাকা।
কত কাকা এটা?
কাকা জোড়া মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা জোড়া টাকা।
শুধু এক হাজার, শুধুমাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আপনারা দেশি বোম্বাই কবুতর। মাদির ডিম পারবে আজকের ভিতরে ভাই কাকা নাকি নমুনা খারাপ দেওয়া যাইতেছে, আজকের ভিতরে ডিম পারাইবো, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তারপর আছে এখানে একজোড়া গররা কবুতর, গররা কবুতর মাশাল্লাহ খুব সুন্দর ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি কাকা, চুইটাল কররা
কত এটা কাকা?
জি মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
শুধু দুই হাজার টাকা।
জি
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার। ভাই আপনারা কিন্তু ঠিকই শুনতেছেন, যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর, একটা হলো গিরিবাজ, এক হলো মাশাআল্লাহ মারহাবা।
আর ডিম দোনা পারছে কাকা, দুটা ডিম পারছে, ওই নামছে দুটা ডিম পারছে। দাম পড় মাত্র আটশো টাকা, আর আর দুশো মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র আজকের জন্য ইনশাল্লাহ কাকা।
কত এই জোড়াটা? উদা আটশো টাকা। হ্যাঁ তিনশো টাকা পিস রেসার কবুতর, মাথা নষ্ট অফার আজকে দিয়ে দেবো লাড়া চারা দিয়ে ইনশাআল্লাহ। এখানে আছে এক পিস শর্ট পিস কবুতর, এটা কেমনি কেমনি হবে?
শর্ট পিস নর কাকা, সাদা নর, নরটা মাত্র আটশো টাকা, শুধু আটশো টাকা।
উদা আটশো টাকা। এই নটা যদি কোনো ব্যাপার দেন না গিয়ার আবার রোদ ধরলো নাকি?
এটা তিন পট্টি কাকা, তিন পট্টি গিয়ার পরে আছে, গিয়ার নাই কিন্তু খাঁচা তো আবার রোদে দিলে গিয়ার উঠে দেবেন ইনশাল্লাহ। তিন পট্টি মাত্র আটশো টাকা।
একদম কত কাকা? ওকে। আচ্ছা এখানে আছে এক এক পিস বিশাল বড় সাইজের, পুরো গরুর গরুর মতো সাইজ নাকি কাকা?
এটা মহেশ, মহেশ গরুগুলো বুঝে মহেশ কাকা।
নর না মাদি এটা?
কাকা এটা দেখতে আছেন নর কাকা।
আচ্ছা কত রাখবেন নটটা কাকা?
কাকা নরটা যদি কেউ নেয় দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাতে নেই কাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো। মাশাআল্লাহ মারহাবা। কবুতরের সাইজ দেখলে তো শান্তি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর রিং এর কাকা, রিং এর কাকা, হ্যাঁ এটা রিং আছে কাকা ইনশাল্লাহ, একদম পঁচিশশো কাকা।
পায়ে আবার একটা রিংও দেওয়া আছে। দাম পড়বে একদম পঁচিশশো নাই কাকা? হাতে কি কাকা এটা হাতে?
এটা কাকা একটা মাদি, এই যে একটা মাদি আছে কাকা, এইটার এই বউ কাকা, হ্যাঁ গাড়ি লাগে বাছুর কাকা।
আজকে খেলা জমা দিবে এটা লোক। এই এই মাদি কত? এই মাদি কত কাকা?
মাদি যদি নেয় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা আজকে।
মাত্র পনেরোশো। আর নটটা নিলে পঁচিশশো, জোড়া নিলে কত?
জি মাদি আবার পনেরোশো টাকা, নটালে পঁচিশশো, জোড়ালে চার হাজার, একদম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
উদা কোনো কথা চলবে না, না?
খুদা কোনো দামাদামি নেই। না না
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা বাসার কাছে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক নিতে পারেন আল্লাহর রহমত। তো দর্শক এখানে এক পিস আনকমন কবুতর আছে মাশাআল্লাহ, যারা চিনবেন জানবেন তারাই নিবেন। এই কবুতরটা যদি কেউ নিতে চায় বাসার কাছে সবকিছু বাদ দিয়ে ছোট করে একটা দাম বললে কত টাকা সেল করা যায় কাকা?
ছোট করে কমু কাকা, নর কাকা, এটা হলো নর, যদি কেউ না একদম পর পনেরোশো টাকা কাকা পড়বো, একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ একদম পনেরোশো।
জোড়ার দাম আছে ছয় হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
আর এটা সিঙ্গেল নিলে পনেরোশো না? উদা পনেরোশো টাকা মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট না ডিসকাউন্ট, কারণ সিঙ্গেল কবুতর কাকা এই জন্য দাম দিচ্ছে পনেরোশো টাকা, আর জোড়ার দাম দাম ছয় হাজার টাকা একদম।
ওকে আচ্ছা কাকা এটা কি অবস্থা? এটা এটা কি কবুতর কাকা?
এটা মডানা কাকা, জার্মান মডানা।
এটা মডার্ন বাচ্চা সহ?
এরা বাচ্চারা কাকা আমি ওখানে দিয়ে দিচ্ছি কালকে, আবার ডিম ফেলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এটা বাচ্চা ছাড়া কত তাহলে?
বাচ্চা ছাড়া কাকা দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা কাকা, একদম।
একদম
আর যদি বাচ্চা সহ নেয় তো দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো লাচারি নেই।
হ্যাঁ কোনো লাড়াচাড়ি নাই। ওকে দর্শক আপনারা ঠিক
ডিম বাচ্চা নিজের নিজেই করে কাকা, আমি কোনো কবুতর গ্যারান্টি না, আমি গ্যারান্টি দেই নর্মালি গ্যারান্টি, কিন্তু এটা ডিম বাচ্চা নিজের নিজেই করে ইনশাল্লাহ, কারণ বাচ্চা আমি ফুটাইছি তুমি বলতে আছেন।
ইনশাআল্লাহ। আচ্ছা দাম মাত্র দাম মাত্র কত কাকা?
একদম পঁয়ত্রিশশো, না কোনো কথা হবে না
আর কোনো কথা হবে না ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর এক জোড়া কবুতর, বড় সাইজের আল্লাহর রহমতে নর্মালি একশো একশো চার লিটার বাচ্চাটা আমরা দেখা দিতে পারবো না কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
তো দর্শক এখানে আছে এক জোড়া কোয়ালিটি ফুল ফ্যান্টেল কবুতর, হলুদ, দুইটা ডিম না কাকা?
জি কাকা।
এই দেখেন আমরা টেলটা যদি একটু দেখাই, পুরোটা খাঁচা, একটু টেলটা ঘুরাই দেন না, একটু খাঁচাটা ঘুরাই দেন। এই সোনামণি গুঁড়ো গুঁড়ো বাবা গুঁড়ো দেই, তোমার চেহারাটার কি অবস্থা? বাহ, ফুরফুরা চেহারা কাকা না?
হ্যাঁ একদম ফুল করা চেহারা, খুব যত্ন সহকারে বই আছে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাল্লাহ। এই পাশ দিয়ে লাড়া দেন, হাত দিয়ে ফট করে ইন্দা। তাহলে এই জোড়াটা কেমনি কি ডিম কাকা?
কাকা একদম পঁচিশশো টাকা কাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। যদি কোনো ভাই ব্রাদার দুইটা ডিম শো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো। এটা হলো হলুদ একটা ফ্যান্টেল কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারাই নেবেন।
কাকা নিচে ছাড়ে দেখা যায় তো আপনার কেমন দেখা যায়, কিন্তু নিচে ছাড়তে পারছেন ডিমে তো ছাড়তে পারতেছি না।
আচ্ছা
একদম পঁচিশশো টাকা। যদি ছ মাস লাগে ব্যস্ত বেচবো, আর নাহলে ফালাই দিয়ে দেবো, ফালাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফালাই দিব না, বাচ্চা দিবার দুই হাজার বেচবো নাকি?
আর বাচ্চা দিলে ভাই পছন্দ করে আমি বুঝি না।
ওকে ঠিক আছে। তো এখানে আছে আট এঞ্জেল কবুতর, জাতির শত্রু কাকা। আট এঞ্জেল কবুতর জোড়া কত?
জি কাকা, কাকা এই জোড়াই কেউ আজকে জোড়া নেয় দাম পড়বে একদম পনেরোশো, কোন দামাদামি নেই কাকা, পুরা পনেরোশো।
হ্যাঁ হুদা পনেরোশো। আজকে যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম পনেরোশো। ডিম বাচ্চা করা করা কবুতর করা নাকি কাকা?
করা কবুতর একবারে একদম পনেরোশো কাকা, কোন দামাদামি নাই, কোনো কিছু নাই, খালি দাম মাত্র পনেরোশো।
একদম না? হ্যাঁ দিয়ে দিচ্ছেন না পনেরোশো টাকা। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর আল্লাহর মতো এক জোড়া কবুতর, একটা রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা নাকি আজকের।
জি কাকা।
দর্শক এখানে আছে আট এঞ্জেল নর কবুতর দুই পিস দেখতে পাচ্ছেন কাকা। পিস কত এটি?
কাকা এই দিন আমার এক ভাই কয়ে রাখছিল বুঝছেন, কিন্তু ভাইয়ের খোঁজ খবর পাই না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই দুই পিস নর আজকের জন্য কেউ নেয় দাম পড়ো মাত্র আটশো টাকা, শুধু আটশো আজকের জন্য।
হুদা আটশো টাকা লাগা লটারি নাকি?
যা যা আছে কপালে মাত্র আটশো টাকা।
আজকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ, পুরা
যদি কোনো ভাই লাগে তা আমার কাছে নিতে পারে ইনশাল্লাহ, মাত্র আটশো টাকা ইনশাল্লাহ।
খেলা হবে। হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ দিতে হবে না?
ডেলিভারি চার্জ সবার হবে ইনশাল্লাহ কাকা, ডেলিভারি চার্জ নাই কবুতর মাংস কিন্তু ডেলিভার ডেলিভার চার্জ নাই কোনো ডেলিভারি।
ওকে ওকে।
বাঘের বাচ্চা খুব চার্জ।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, লাহোরি কবুতরটা দেখানে একটাই মানি, কারণ এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেলভেট শিল্ক কবুতর যারা চিনবেন তারাই নিবেন, যারা লাহোরি চিনেন তারাই নিবেন। বাসা কাকার হাতে আছে একটা রেস করা রেসার কবুতর। হ্যাঁ আজকে দেখাবো এটা একটু উল্টায় পাল্টায় আজকে দেখাবো কাইচিত কইরা কেমনে কি।
জি কাকা। কাকা এই নটা যদি কেউ নেয়, এটা নর কাকা, এটা ফেদারে কাটা আছে, আর এটা হলো মশাল দম কাকা, তেরোটা দম আছে ইনশাল্লাহ, না চোদ্দটা, চোদ্দটা দম আছে মাত্র, চোদ্দটা দম গুনে নেবে একবার ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কাকা
এই কবুতরের দাম একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি নাই কাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো শিওর প্রাইস,
এই ফিস ফিস প্রাইস যদি কোনো ভাই লাগে তা আমার কাছে নিতে পারবো, আবার ধরে রাখতে পারি না আমি, দেখেন চোখটা দেখেন একটু, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো না? ওকে ঠিক আছে। তো দেখো এখানে আছে একটা রেসার কবুতর, আপনার ট্যাক্সও দেখে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কত এটা?
কাকা এই নটটা আছে না, ওই মাদিরা কাকা, মাদিরা রেস করা, দুইটা রেস করা আছে আমার কাকা, এই মাদিরা দুইটা রেস করা আছে আর নটটা রেস নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যদি এই জোড়া কেউ নেয় আজকের জন্য দাম পড় মাত্র পনেরোশো টাকা কাকা, পুরো পনেরোশো টাকা।
হ্যাঁ ওটা পনেরোশো। এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক কবুতর ডেলিভারি তো মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর মাঝে দুইটা রেস করা আছে ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ডিউলিপ মাদি কবুতর না নর?
না কাকা, নর কাকা।
এটা ডিউলিপ নর কবুতর, আদানা সেরানা ডিউলিপ নাকি?
জি কাকা নর।
কত এটা?
কাকা নটা কেউ নাই, মাত্র পনেরোশো টাকা কাকা, মাত্র পনেরোশো।
ওদের পনেরোশো। এই নটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো। মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। এখন দেখাবো দর্শক টপ কোয়ালিটির সাদা বিউটি কবুতর, একটা রিং আছে পায়ে, আপনি দেখতে পাচ্ছেন নাম্বার সহ একদম ভাই কোয়ালিটি ফুল না হলে সাদা বিউটি কবুতর আপনার নেওয়ার দরকার নাই, নাই কাকা?
জি কাকা দেখেন
ডিউটিটা বার করে নেন। তো আজকে যদি কোনো ভাই ব্রাদার সাদা বিউটি কবুতর দরকার হয় আপনাদের নিতে পারবেন। কাকা এটা কত রাখবেন বিউটিটা?
কাকা জোড়া মাত্র বারোশো টাকা, পুরো বারোশো।
ও তো বারোশো টাকা। এরকম কোয়ালিটির কবুতর আমার বাপের জন্মে দেই নাই বারোশো টাকা ব্যস্ত বাইরে ভাই। শেপ কি মাশাআল্লাহ, দামরা সাইজ, কোয়ালিটি কি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং নাকি কাকা?
জি কাকা মাত্র বারোশো টাকা, পুরো বারোশো।
আজকে মাত্র দিয়ে দিলাম কত? উদা বারোশো টাকা সাদা বিউটি, টপ কোয়ালিটির শেপ নাকি কাকা?
জি কাকা।
ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এক জোড়া সাদা বিউটি কবুতর আজকের এই লফটে, খুব সুন্দর মাশাআল্লাহ মোটা শেপের কবুতর। হ্যাঁ ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ।
জি
আমরা কিন্তু আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো এখানে আছে কয়েকটা দাবড়ির ভিতরে কবুতর,
জি কাকা টেডি কবুতর কাকা, কাকা এটি নর, সব হলো নর, টেডি নর।
কত করে এটি? হ্যাঁ
যদি এই নরটি কেউ নিতে চায় মাত্র দাম পড়বে চারশো টাকা। ওরে কাকা আরে বেটা তুই এখানে তো মনে নেই আমার, মাত্র পড়বে চারশো টাকা কাকা।
চারশো টাকা পিস না?
জি মাত্র চারশো টাকা।
আচ্ছা হ্যাঁ,
কিন্তু টেডি কবুতর নর, যদি কোনো ভাই লাগে আমার কাছে নিতে পারেন ইনশাল্লাহ।
এটা কি কালদম সুইটাল?
এটা কালদম সুইটার, এটা হলো যে পাকিস্তানি কবুতর কাকা, আমি এইটা ছেড়ে দেখাইতেছি ইনশাল্লাহ। দেখেন সাইজটা কত বড় কাকা, নটটা মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা নটটা কাকা, ওটা এক হাজার।
আচ্ছা এটা কত? ওটা এক হাজার। বিউটি বারোশো, এটা এক হাজার। জীবনটা কই যাইতো আমার নাই কাকা?
কই যেত কাকা, চল্লিশ হাজার দাম কবুতর মাত্র বারোশো টাকা।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দিতে হবে। এই দেখেন মাশাল্লাহ,
এই যে নটটা এবার দেখো কালা, মাত্র এক হাজার টাকা কাকা।
শুধুমাত্র কত? ওকে ঠিক আছে।